সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরের নটি চলে অভিসারে যৌবন মদমত্তা অঙ্গে আচল, শুনিল বড় রুনু ছুনু রবে বাজে আবরণ সন্ন্যাসী গায় পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তে সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিচে স্নেগ্ধ শান্তি কহিল রমণে ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোড়ে কুমার কেশর দয়া কর যদি গৃহে চলম এ ধরণী দল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল ও আশ্ব রমণী কাঁপিয়া উঠিল সে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা পথ পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসেছে পবনে বাঁশির মদির মন্ত্র জনহীন পুরী পুরুবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরখে নীরবে হাসিছে পূর্ণচন্দ্র চন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিধিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজি অভিশার রাত্রে নগর ছাড়ায় গেলেন দণ্ডে বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসে পরীক্ষার পরে আম্রবনের ছায়ার আধারে কেউই ওই রমণী পড়ে একধারে তাহার চরণ পান্তে নিদারুণ রোগে মাড়িগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমশি ঠালা কালী তনু তার লয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসে আড়ষ্ঠ শির তুলে নিল নিজ অঙ্কে ঢালে দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপে দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝড়িছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছনা মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছে দত্তা,